সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আর আটা দিয়ে নরম তুলতুলে ইউনিক ডিমের পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে ডিম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ইউনিক ডিমের পিঠার রেসিপি। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। ডিমের পিঠা রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিম আর চিনি এই পর্যায়ে মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে রান্নার সয়াবিন তেল। এখন আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক কাপ আটা, তারপর আবারও দিয়ে দেব হাফ কাপ আটা। টোটাল এখানে দেড় কাপ আটা ব্যবহার করেছি। সাথে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। প্রথমে কাঁটা চামচের সাহায্যে উপর থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের বেটারের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরই বোঝা যাবে মিশ্রণটি আঠালো। তাই এই পর্যায়ে হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে বেটারটি সরিয়ে এখন হাত দিয়ে মথে ডোটি তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর বোঝা যাবে ডোটি আঠালো, তাই হাতে আবারও সামান্য তেল মাখিয়ে ডোটিকে খুব ভালোভাবে সেট করে নিতে হবে। এরকম একটি টেবিল চামচের সাহায্যে এইখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো ডিমের পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু লম্বা, তারপর এই মাথা একটু চেপে দেব, তারপর অন্য মাথা আবারও একটু চেপে দেব আর মাঝখানটা একটু চেপে দেব। এইভাবেই তৈরি করে নেব পিঠাগুলো। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে কিভাবে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর পিঠা দেওয়ার দুই এক মিনিট পরই পিঠাগুলো উল্টে দিতে হবে। পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে এই মজাদার নরম তুলতুলে ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন, এই পর্যায়ে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নেব। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অনেক মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।